আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Important Message, গুরুত্বপূর্ণ বার্তা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকেই অভিনন্দন। তো অনেকে বিভিন্ন দেশে পড়াশোনা করতে যান, তো অনেকেই জানেন না যে আসলে Fully Funded Scholarship কোথায় কোথায় দেয় বা তার ডেট কবে। তো এই সংক্রান্ত একটা বিষয় নিয়ে আমি আমার আজকে ভিডিও আসলাম। তো আমি কথা না বাড়িয়ে আমি ভিডিও সরাসরি চলে যাই। এখানে দেখা যাচ্ছে যে new list fully funded scholarship, অর্থাৎ ফুললি ফান্ডেড স্কলারশিপের কিছু নিউ লিস্ট দেখানো হচ্ছে। তো আমরা এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসছে যে University of Nottingham Developing Solutions Scholarship 2025 for masters student, অর্থাৎ যারা University of Nottingham Developing Solution Scholarship তারা 2025-এ যেতে চান মাস্টার্স করতে, তাদের আবেদনের ডেট, সর্বশেষ ডেট হলো এপ্রিল 16, 2025। Stipendium Hungaricum Scholarship 2025 in Hungary for international student, এটার সর্বশেষ যে ডেট জানুয়ারি 15, 2024, যেটা অলরেডি ওভার হয়ে গেছে। নেক্সট হবে আবার হতে পারে, আপনার লক্ষ্য রাখেন, বা আমি নেক্সট আবার ভিডিও নিয়ে আসবো। Tokyo University MGN Scholarship Program 2025, এটার লাস্ট ডেট হলো 1 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ 2025। Beijing Normal University Scholarship 2025 in China, এটা লাস্ট ডেট এপ্রিল 30, 2025। Application opening Central Queensland University RTP Scholarship 2025 in Australia, এটা লাস্ট ডেট ফেব্রুয়ারি 20, 2025। France Excellence PhD Scholarship 2025-2026, অর্থাৎ ফ্রান্স এক্সেলেন্স পিএইচডি যারা করতে চান 2025-26-এ, তাদের লাস্ট ডেট জানুয়ারি 6, 2025। Northumbria University of PhD Scholarship fully funded, এটার লাস্ট ডেট সেপ্টেম্বর 2025, অর্থাৎ 2025। Oxford Qatar Teacher Graduate Scholarship 2025/2026 fully funded, অর্থাৎ এই স্কলারশিপের ফুললি ফান্ডেড এবং সেটা লাস্ট ডেট জানুয়ারি 31, মানে 31 জানুয়ারি পর্যন্ত 2024, যেটা অলরেডি শেষ হয়ে গেছে। তো আমি নেক্সটে আবার শুরু হলে আপনাদের জানাবো। The American University of Cairo AUC African the American University of Cairo AUC African Graduate Fellowship 2025-2026 for African masters student. এটা আসলে আফ্রিকানে দেওয়া, তারপর যেহেতু এটা ছিল এই জন্য বললাম, যেটা লাস্ট ডেট হলো মে 18, 2025।
Exciting opportunity, British Council Great Scholarship 2025, 2025-এর last date January 15, 2025। FG scholarship 2024 for Nigerian scholarship, এটা 2024-এর নাইজেরিয়ানদের জন্য, এটা লাস্ট ডেট জানুয়ারি 5, 2025। এটা আমাদের বাংলাদেশের জন্য না, নাইজেরিয়ানদের জন্য। Fully Funded Census Scholarship 2025 in UK, এটা ফেব্রুয়ারি 2, 2025, অর্থাৎ ফেব্রুয়ারি 2 তারিখ পর্যন্ত, 2025 সাল পর্যন্ত মেয়াদ আবেদনের। Tongil University of Chinese Government Scholarship, এটা হলো এপ্রিল 14, এপ্রিল 4, 2025, অর্থাৎ 2025 সালের এপ্রিল 4 তারিখ পর্যন্ত এটা লাস্ট ডেট আছে। বডি আমো ফাউন্ডেশন স্কলারশিপ বিএফ, এটা লাস্ট ডেট হলো 1 মার্চ, কত সাল সেটা বলা নাই। যাক বন্ধুরা, আমি আমার এই লিস্টটা, ফুললি ফান্ডেড স্কলারশিপ লিস্টটা আমার ফেসবুক পেজে দিয়ে দিব। আর ফেসবুক পেজটাকে আবারও বলতেছি আপনাদের, Important Message, গুরুত্বপূর্ণ বার্তা, আমার ফেসবুক পেজ, আমি ইউটিউবের ডিসক্রিপশন লিঙ্ক জায়গায় আমি লিঙ্ক দিয়ে দিব। তো আপনারা এটা ট্রাই করুন, ট্রাই করুন। ইনশাল্লাহ এই ধরনের আরও ভিডিও আসলে আমি নতুন যেগুলো তথ্য পেলে, যে ইম্পর্টেন্ট মেসেজগুলো পেলে আমি আপনাদের জানাবো। তো আপনার অনুরোধ হলো আমার ফেসবুক পেজটিকে ফলো দিন, এই ভিডিওটিকে লাইক শেয়ার করুন যাতে অন্যজন দেখতে পারে, এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনাদের উপকার হলেই আমার এই ভিডিও করার সার্থকতা। তো আপনাদের সকলেই ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, ভালো নিয়ে কাজ করবেন, আর হ্যাঁ, আমার সাথেই থাকবেন। সকলে ধন্যবাদ, সকলে আসসালাম, আসসালামু আলাইকুম।